হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি মাছ ধরার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো তরতাজা বিলের টাটকা মাছ কিভাবে আমরা শিকার করি। এই ভিডিওতে আমি এবং আমার বাবা দুইজন মিলে প্রতি বছরই কিন্তু মাছ মারি। তো এই ভিডিওতে আমি এবছরের বর্ষার মৌসুমের যে মাছ ধরার ভিডিও সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমার এই ভিডিওর মাধ্যমে প্রাকৃতিক গ্রামের যে পরিবেশ, পাশাপাশি মাছ ধরা, তো এই সমস্ত জায়গায় যখন আসি তখন কিন্তু প্রচণ্ড ভালো লাগা কাজ করে। কারণ আমার শৈশব কিন্তু এই সব জায়গার মধ্যে অনেকবার আমি মাছ ধরতে এসেছি। তাই এই জায়গাগুলোতে আসলে আমার সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে যায়। এখানে একটি বক আছে, তো বকটি আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন শেষ পর্যন্ত। শেষে কিন্তু অনেক বড় বড় মাছের ধরার যে ভিডিও সরাসরি আমি রেকর্ড করেছি সেটা আপনাদেরকে দেখাবো। আর দেখুন এই বকটি উড়ে গেল। তো এগুলোই ভালো লাগা কাজ করে আর কি। গ্রামে যাদের শৈশব কাটে তারা এগুলো বলতে পারবেন যে আসলে গ্রামের যেই ভালো লাগা, আমরা ছোটতে অনেক ঘুরতাম, অনেক জায়গায় যেতাম, মাছ মারতাম। তো এই স্মৃতিগুলো আসলে মনে পড়ে এই জায়গাগুলো দেখে। অনেক স্মৃতি আছে এইসব জায়গায়। তো অনেক মাছ ধরেছি। তো এখন বড় হয়ে গেছি, তারপরেও মাছ ধরতে আসি, ভালো লাগে। তাই আসলে মাছ তো সবাই কিনে খেতে পারে, কিন্তু মাছ ধরে বাসায় নিয়ে গিয়ে সে মাছ রান্না করে খাওয়ার মজাটা অন্যরকম একটি স্বাদ এবং মজা। মাছ ধরতে তো মজা লাগে, খেতে মাছ ধরে নিয়ে গিয়ে সেটা আরো মজা লাগে। তো এই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে আসলে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ কলকারখানা ইন্ডাস্ট্রিজ হয়ে যাচ্ছে। তো দেখুন আমরা যে জায়গায় মাছ ধরছি এই জায়গাটির উপরে কত সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা। আর আমার বাবা যে মাছ ধরা যে যন্ত্র সেটা কিন্তু উঠাচ্ছে। তো এই যন্ত্রগুলো কিন্তু আমরা বিকেল বেলায় এখানে বসিয়ে যাই, আর খুব ভোরে এসে কিন্তু আমরা উঠাই। তো দেখুন যে এই যন্ত্রগুলোতে কি পরিমাণ মাছ পড়েছে। তো এটাই ভালো লাগা আর কি। তো এই ভালো লাগাগুলো, মাছ ধরতে কিন্তু অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। তবে যখন আপনি মাছ ধরার যন্ত্র বা মাছ মারতে গিয়ে যখন মাছ পাবেন, তো মাছগুলো যখন নড়াচড়া করে, তরতাজা মাছগুলো দেখলে আপনার কিন্তু সমস্ত কষ্ট আপনি কিন্তু ভুলে যাবেন। তো এটা একটি ধরেন বলতে গেলে নেশা, মাছ ধরা এক ধরনের নেশা। আসলে মাছ ধরতে গিয়ে মাছ পেলে যে একটা ভালো লাগা কাজ করে, এটা এক ধরনের নেশাই বলতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমি বলে রাখি, আমার এই ভিডিওটা একদম র ভিডিও, সরাসরি নিজে হাতে করা। তো আশা করি অনেকেরই ভালো লাগবে। গ্রামের এই ভিডিও বা এই ধরনের ভিডিও অনেকে পছন্দ করেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দিব। আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কত সুন্দর সুন্দর মাছ আমরা ধরেছি। এখানে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু আছে। দেখুন, দেশি সব মাছগুলোই কিন্তু দেশি মাছ। এই মাছগুলো পুকুরে হয়, নদীতে হয়, বিলে এই মাছগুলো আসলে চলে আসে বেরিয়ে। আর এই যে বোয়াল মাছগুলো দেখছেন একদম তাজা, এই মাছগুলো কিন্তু নদী থেকেই উঠে আসে। তো দেখুন কি সুন্দর মাছগুলো, তরতাজা নড়তেছে। তো এই ধরনের মাছের টেস্ট কিন্তু অন্যরকম। আমরা আমরা হাট বাজারে এবং মার্কেটে যে মাছগুলো পাই, এই মাছগুলো বেশিরভাগই কিন্তু পুকুর থেকে ধরে নিয়ে আসা চাষের মাছ। আসলে চাষের মাছের টেস্ট আর হচ্ছে বিল এবং নদীর মাছের টেস্ট রাত আর দিন তফাৎ। তো যারা আসলে সরাসরি মাছ ধরে এবং এই মাছটি রান্না করে খেয়েছে, তারাই জানে যে এই মাছ কত সুস্বাদু। আসলে টাকা দিয়ে তো আমরা মাছ কিনে খেতে পারবো, কিন্তু এইভাবে মাছ ধরে বাসায় নিয়ে গিয়ে যে আনন্দ পাওয়া যায়, খেতে যে মজা লাগে, আসলে বাজার থেকে যে মাছ আমরা কিনে খাই সে মাছটিতে কিন্তু এত মজা আর এত ভালো লাগা কাজ করে না। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার এই ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও, আমি বিভিন্ন ধরনের ভিডিও আমার এই চ্যানেলে পোস্ট করি। আমি মূলত ঘুরে বেড়াতে পছন্দ করি, তো যখন যেখানে যাই সে ভিডিওটাই পোস্ট করি। বলতে পারেন এটা আমার story, life story, life style বলতে পারেন।